আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আছি thanchi র একটি খুব সুন্দর ভিউ পয়েন্টে। কিভাবে আসলাম এখানে, কি করলাম দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আমাদের ভ্রমণ যাত্রাটি শুরু হয় ঢাকার সায়দাবাদ থেকে। আমরা হানিফ পরিবহনের একটি বাসে ঢাকা টু গন্ত আলীকদম গন্তব্যের দিকে উদ্দেশ্যে রওনা হয়ে এসেছি। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল এগারোশো পঞ্চাশ টাকা নন এসি বাসে। বাস থেকে আমাদের কুমিল্লাতে হোটেল নূরজাহানের যাত্রা বিরতি দিয়েছিল। আমরা সেখানে হালকা নাস্তা পানি করে দেখছি। আর সকালে ঘুম থেকে যাওয়ার পরেই দেখি আমরা কুমিল্লা পার হয়ে আমরা সরাসরি কক্সবাজার রোড বা চকরিয়ার কাছাকাছি এসে পড়ছি। আর আমাদের বাসটি ঢাকা টু আলীকদম হওয়ার কারণে আমাদের সরাসরি আলীকদম যাবে, চকরিয়া দাঁড়াচ্ছে না। আমরা সরাসরি আলীকদম যেয়ে দেখা হবে আপনাদের সাথে। পাহাড়ে আসার সাথে সাথে আমাদের বৃষ্টি দেখা দিয়েছে, খুব সুন্দর ছিল। কি ভিউ রে ভাই, কি ভিউ! পাহাড়ের মধ্যে মেঘগুলো এসে বাড়ি খাইতেছে।
কয়দিন লাগে একদিনই পাওয়া যায়?
কালক্ষেপণ না করে একটি বাইক ভাড়া করে বের হয়ে পড়লাম thanchi র উদ্দেশ্যে। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল সাড়ে তিনশো করে সাতশো টাকা। আর বাইকের কি সৌন্দর্য ভিউ দেখা যায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বাইক নেওয়ার কারণ হচ্ছে ভবিষ্যতে আমরা বাইক নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, সেজন্য বাইকটা ভাড়া নেওয়া। আর সৌন্দর্য বলতে অসাধারণ সৌন্দর্য, কোন দিকে তো গেল সেটাই ভাইবে পাইতেছিলাম না। চারিদিকে শুধু ভিউ আর ভিউ। আমরা বাইকের ড্রাইভার যে ছিল, বাইকের ড্রাইভার আকিওয়া মারমা, ওনাকে বলছি জায়গায় জায়গায় আমরা যে জায়গায় ছবি তুলতে পারবো সে জায়গায় দাঁড়াইতে। তো উনি সেই অনুযায়ী কাজ করছে। আমি তার ফোন নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যদি যান তার সাথে যোগাযোগ করবেন। উনি অত্যন্ত হেল্পফুল একজন মানুষ।
ওরে ভাই রাস্তা ভিউ দেখো ভাই, ভিউ ও ভাই ভিউ দেখো, মাথা নষ্ট করা ভিউ। আগে টাইম মধ্যে চার্জ মোবাইল দিচ্ছি,
এই জায়গায় কেউ ছবি তোলা যাবে না।
ওই ভিউ পয়েন্টে ছাড়াই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে আলীকদম থেকে বান্দরবনের যাওয়ার রাস্তায় আছি thanchi তে। আর এই জায়গায় একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট পাইছি। আমার পিছনে দেখতে পারতেছেন পাহাড়, পাহাড় ঘেঁষে আছে মেঘ, আর পাহাড়ে অনেকগুলো ছোট ছোট ঝুমঘর দেখা যাচ্ছে। আপনাদেরকে কিছু ঝুমঘরের ভিডিওগুলো দেখাই, দেখেন।
ওই যে দেখা যায় ছোট ঝুমঘর, মানে দেখা যায় না চোখে, এত ছোট, এত বিশাল বিশাল পাহাড়ের মাঝে ছোট ঝুমঘর চোখের আড়ালেই থাকে অনেকটা, তবু উঁচায় দেখা যায়।
আর কি সুবিশাল বিশাল পাহাড়ের উপর মেঘগুলো খেলা করতেছে, খুব সুন্দর দেখায়। অনেক দূরে একটা ঝুমঘর দেখা যাইতেছে, কতটুকু দেখা যায় জানি না।
ওই যে দূরে একটা দেখা যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আর আরো কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের ঝুমঘরগুলো। এই জায়গায় দুইটা ঝুমঘর আছে, আপনারা দেখতে পারছেন কিনা জানি না কতটুকু দেখা যায় ক্যামেরায়, তবে বাস্তবে অনেকটুকু দেখা যায়। আঙ্গুলের চেয়েও ছোট ভাই, এক আঙ্গুলের ভিতরে দুইটা ঝুমঘর দেখা যায়, ভাবতে পারেন কত ছোট দেখা যায়। চলেন অন্যদিকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এদিকে যাওয়াটা অনেক টাফ, সেজন্য আমরা আর ওই দিকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি না।
আর ঘোরার জন্য আর আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন প্রত্যেক বাইক চালানোর অভিজ্ঞতা অন্যরকম, ঠিক আছে না? আর আমরা সামনে সাইডে উঠতে গেলে সাইডে ওঠা খুব কষ্টকর। এটা ক্যামেরায় কতটুকু দেখা যাবে জানি না, তবে ঢাল প্রচুর ঢাল, একদম পাহাড়ের চূড়ায় উঠতেছি আমরা। পাহাড়টা একদম খাড়া, যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাই। আমরা ওই রাস্তায় যাবো। ওটা কি ব্যাগ ফালিয়ে দিয়ে করতে নাকি?
ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছিলেন রাস্তার মাঝে ছাগল শুয়ে রয়েছিল, সেই জন্য আমাদের বাইকটি হঠাৎ স্লো করতে হয়। আর বাইক পাহাড়ের মাঝে স্লো করা মানেই খুব কষ্টকর আবার উঠাটা, আর সেক্ষেত্রে তিনজন হইলে তো আর কথাই নাই। সেই কারণে আমাদের বাইকটা একটু স্লো হয়ে গেছে, আর রাস্তাটাও প্রচুর ঢালু, সেই জন্য আস্তে স্লো স্লোলি উঠতেছি। ঢালু রাস্তা বাইকে ওঠা খুবই কষ্টকর, যদিও আমাদের এক্সপার্ট ড্রাইভার সে অনেক ভালোভাবে গাড়িটি রাইড করছে, আমরা খুব এনজয় করছি, আর সেই জন্যই আমরা তাকে অনেক thanks জানাই। কি ভিউ, এই ভিউটি দেখতে আসছিলাম। এই ভিউ দেখার জন্য আমাদের মনটা খুব আকুল করছিল, আর চোখ জুড়িয়ে যাওয়ার মতো ভিউ, চারদিকে শুধু পাহাড় পাহাড় দেখতে পাই। ভিউয়ার্স, আমরা ডিম পাহাড়ের নিচে, ডিম পাহাড়ের কাছে এসে পড়ছি। কি সুন্দর ডিম পাহাড়, আর এই পাহাড়ের মাঝে মেঘে হাতছানি দেয়, আর আমাদের শরীর এখন ঠান্ডা ক্লান্ত হয়ে গেছে। এই পাহাড়ের মেঘের মধ্যে ভিতরে গেছি আমরা, আর মেঘগুলা মনে হইতেছে যে ফ্রিজে, যেমন আমরা ফ্রিজে আছি এমন। অনেক বাইকাররা এই জায়গায় আইসা দেখেন কি কষ্ট করতেছে, মানে বলা বাহিলে। এই যে দেখতে পারতেছেন পানি, এগুলা মেঘে থেকে নামা পানিগুলা খুব সুন্দর। আমরা আরো সামনে যাই, দেখি thanchi শহর গিয়ে দেখা যায় কিনা এখনো। আরেকটু সামনে হয়তো thanchi শহর দেখা যাবে। আর এই যে এইটাই ডিম পাহাড়, মেঘ দিয়ে একবার ঢেকে গেছে ভাই। আমরা ঠিক ডিম পাহাড়ের নিচে এখন আছি। এখান দিয়ে যাওয়ার রাস্তা হচ্ছে thanchi. আমরা আরো সামনে যাই, thanchi দেখতে পারি কিনা। আশা করি thanchi শহরটা দেখতে পারবো। আর আমার মাইক্রোফোনটা ডিস্টার্ব হওয়ার কারণে আমি অনেক জায়গায় সাউন্ড দিতে পারছি, অনেক জায়গায় সাউন্ডটা রেকর্ড হয় নাই, সেজন্য আমি দুঃখিত। আর এই যে thanchi শহরের একটু আভাস দেখা যাইতেছে, ওই সামনে সবাই দাঁড়িয়ে thanchi শহর দেখতেছে। আমরা একটু বাইকটি দাঁড়ানোর চেষ্টা করি, আমরাও কিছু ছবি তুলবো thanchi শহরকে সামনে রেখে। তো নামি বাইক থেকে, দেখি কি আছে সামনে, দেখা যাক আপনাকেও দেখা দিতে পারি কি না। মামা একটু বাইকটা দাঁড়া করাবেন?
মামা বললো আর একটু সামনে যেতে, আর একটু সামনে নাকি সুন্দরভাবে দেখা যাবে thanchi শহরটা। ওই যে দূরে সাদা দেখা যাইতেছে ওইটাই thanchi শহর। ওইখানে thanchi একটু মানে একদম নীরবের মতো অবস্থা আছে। thanchi এখন খুলে দেওয়া হয়েছে, কিছুদিন আগেও thanchi বন্ধ ছিল, তখন ওই যে কুকিচিন ওনাদের যায় ঝামেলা ছিল। এখন একটু প্রশাসন ভালো হওয়ার কারণে আমাদের একটু যাতায়াতের সুবিধা হয়েছে আর thanchi শহর খুলে দেওয়া হয়েছে। কি ভিউ, ভিউ দেখতে দেখতে আমি রাস্তাটা পুরা প্রেমে পড়ে গেছি রাস্তার। সম্পূর্ণ Uncut ভিডিও সেজন্যই দিলাম, আপনারাও যেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আমার সাথে সাথে আপনারা উপভোগ করতে পারেন এই রাস্তার সৌন্দর্য। যদিও ক্যামেরা আর বাস্তব বিশাল পার্থক্য ভাই, সরাসরি বাস্তবে যেটা দেখে আসছি ভাই ক্যামেরায় একশো ভাগের এক ভাগও দেখাইতে পারি নাই, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর সাথে সাথে আপনাদেরকে এটাও বলে রাখি যে আপনারাও বান্দরবন, thanchi, আলীকদম, সাজেক এইসব জায়গায় ঘুরে আসতে পারেন, কারণ বান্দরবন, thanchi, আলীকদম এইসব জায়গায় সাজেক যে না গেছে তার জন্য বাংলাদেশ ভাই দেখাই হয়নি, বাংলাদেশ সে দেখেই নেই। এই যে বাইকাররা আমাদের এই দিক থেকে যারা বাইকাররা যায় তারা অনেকেই এত সৌন্দর্য দেখে নিজেরাই কন্ট্রোল হারিয়ে ফেলে, কি করব, ফলে তাদের জন্য অন্য একজনের দুর্ঘটনার সৃষ্টি হয়। এটা থেকে বিরত থাকবেন সবাই। আশা করি সবাই নিরাপদভাবে ভ্রমণ করবেন, ভ্রমণ করে আবার ফিরে আসবেন তার নিজ মাতৃকূলে। এটাই আমার কাম্য, এটাই সবার কাম্য। তো চলুন আবার যাওয়া যাক, কোন দিকে যাচ্ছি দেখেন আপনারা। ভিউয়ার্স, আমরা এখন thanchi বাজারে এসে পড়ছি। আপনারা দেখতেই পারছেন thanchi বাজার। অনেক হয়তো চিনেন না, যারা না চিনেন তাদের জন্য বলে রাখা ভালো, এটা thanchi বাজার। আর ভিউয়ার্স, মেঘের রাজ্যে চলে আসছি আমরা।
ওই নিচে গেলাম না।
ওই পাশে আমরা মেঘের ছায়ার মধ্যে ঢেকে গেছে দেখতে পারতেছি। আর আমি আছি সাঙ্গু নদীর উপরে এক নির্মিত বাংলাদেশের এক ব্রিজ, ব্রিজের উপরে। আর এই জায়গায় অনেক ট্রলার বা নৌকা ভাড়া হচ্ছে। তো দেখুন, আর এই যে এইটা হচ্ছে সাঙ্গু নদীর তলদেশের দিকে যাচ্ছে, এদিক থেকে সাঙ্গু নদীর উৎপন্ন হয়ে গেছে, এদিকেই এদিকেই মানুষ যায়। পার্ট টু দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমার আজকের এই ভিডিওটি এখানে শেষ দিচ্ছি।